আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আবারও আপনাদের নিয়ে আসলাম হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড সুমাইয়া ডোরে। এই প্রতিষ্ঠানটি অত্যন্ত সুলভ মূল্যে বিভিন্ন ধরনের টেকসই কাঠের ডোর এবং চৌকাঠ এগুলো তারা তৈরি করছে। পাশাপাশি আপনি এই প্রতিষ্ঠানে ফার্নিচারও পাবেন। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সোরাব ভাইয়ের সাথে। সোরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আপনার এই যে ডোরে তো এখন মানে ডোর পাওয়া যাচ্ছে, ফার্নিচার পাওয়া যাচ্ছে, নানা কিছু পাওয়া যাচ্ছে। তো আজকে আপনারা কি দেখবো, আমরা কোন ডিজাইন দিয়ে শুরু করব আজকে?
জি আলহামদুলিল্লাহ, আজকে আপনার চ্যানেলের মাধ্যমে কিছু ডোর বিক্রয় করেছি। তো আসলে সবগুলি প্রোডাক্ট আমরা ভিডিও করতে পারি না, সময়ের অভাবে মাঝে মাঝে কিছু দু একটা ভিডিও দেই।
হুম
এই ডোরগুলি বিক্রয় করেছি মোহাম্মদ ফয়েজ মোল্লা ভাইয়ের কাছে।
হ্যাঁ হুম
ফয়েজ মোল্লা থাকে নেদারল্যান্ডে। এই আপনার চ্যানেলের মাধ্যমে অনলাইনে ভাইয়ের ডোরগুলি ক্রয় করে।
হুম
নেদারল্যান্ড থাকা অবস্থায় আমার সাথে কথা হয়, পরে ওনার ফ্যামিলি দেখে অ্যাডভান্স করে যায়। এই ডোরটা হলো ভাইয়ের মেইন গেটের জন্য।
মেন গেট,
মেন গেটের জন্য এটা সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের, এবং এটা আপনার এই যে চাপ, চতুর্দিকে চাপ ডিজাইন বসবে, যে আমরা দুই সাইডে দুইটা দেখাচ্ছি। এই দরজাটার সামনে এবং ভিতরে চতুর্দিকে চাপ হবে।
হুম
এটার মধ্যে আরেকটা আকর্ষণ আছে যে ডিজাইনটা আমরা দুই দিকে করছি, আমরা দেখাই যে সেম দুই পাশে করছি, এবং পাল্লাটা দুই ইঞ্চি মোটা।
দুই পাশে ডিজাইন,
এই যে এদিকে দেখেন, এদিকেও নকশা, এই দুই দুই সাইডে নকশা, সেম ডিজাইন ভিতরে বাইরে দুই দিকে করে দিছি।
দুই সাইডে নকশা, বাহ বা চমৎকার। মানে দরজা দুই দিকে, এটা মেন ডোর, যেদিকে খুলুক নকশাটা পাওয়া যাবে।
জি জি সেম হবে, এবং এটা লেকার পলিশ করা।
হ্যাঁ, লেকার পলিশ করা এবং দুই ইঞ্চি কাঠ দিয়ে, এবং এটি তো মনে মনে হচ্ছে আমার কাছে মেহগনি, তাই নাকি?
জি, এটা যশোর মেহগনি কাঠ।
হুম
যশোর মেহগনিগুলি আমরা কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করি, এবং কোনা কাটা খিল দেওয়া বটে তিন কাঠের ভিতরে।
তিন কাঠের মধ্যে যশোর মেহগনি, তিন কাঠের মধ্যে এবং দুই ইঞ্চি পুরো, এবং চাপটা কত ইঞ্চি?
জি,
এক ইঞ্চি করে চাপটা।
চাপটা এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি।
হ্যাঁ,
এটার দুই সেট চাপ দিছি, সামনেও থাকবে ভিতরেও থাকবে।
চাপটা কি এর মধ্যে চৌকাঠের মধ্যে বসে পড়বে?
চৌকাঠের ভিতরে বসবে, চৌকাঠের সামনে থাকবে ফরম সাইড, এবং ব্যাক সাইডে ভিতর সাইডও থাকবে, ভিতর সাইডে থাকবে।
হুম ভিতর সাইডেও থাকবে। মানে চারটা চারটা চাপ হচ্ছে, চারটা চাপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো চমৎকার। এটার প্রাইস কিরকম পড়লো এটার?
এই দুটা দিছি টোটাল একটা প্যাকেজ হয়ে যায়, অ্যামাউন্ট হয়েছে। তারপর এটা আলাদা বলা যায় যে এই চাপ ডাবল নকশা দুই ইঞ্চি মোটা লেকার পলিশ সহ এটার প্রাইস আসছে পঁচিশ হাজার টাকা।
লেকার পলিশ, চাপ, ডাবল দিকে নকশা এবং দুই ইঞ্চি পুরুত্ব, এটা দাম পড়েছে পঁচিশ হাজার টাকা।
জি জি, পঁচিশ হাজার টাকা।
বাহ, চমৎকার একটি ডোর।
এই দুটা বাইকে আমি স্পেশালি বানায় দিয়েছি, যাকে হান্ড্রেড পার্সেন্ট সার বলা হয়।
হ্যাঁ
একবারে পুরো শাড়ি কাঠ দিয়ে আমরা এই ডোরগুলি কাস্টমার যাদের লোক আছে তারা দোকানে এসে দেখা যায়।
হুম হুম
এই বাইরেরও লোক ছিল, তারা র অবস্থায় এসে দেখে গেছে, তারপরে আমরা কালার করছি।
র অবস্থা, তার আগে র অবস্থায়। এবং এইটা যে আমি সবসময় বলি যে আপনারা যে কোনো জিনিস র অবস্থায় দেখার চেষ্টা করবেন, তাহলে সত্যিকারে কী কাঠ আপনাকে দিল সেটি আপনি কিন্তু দেখতে পাবেন, বুঝতে পারবেন এইটা যে সেই জিনিসটা। যেমন লেকার পলিশ করে ফেলার পরে আর কাঠের যে ভেদ সেগুলো কিন্তু বোঝার কোনো উপায় থাকে না।
তারপরে এইটা কি কাঠ? এইটা
এটাও ভয়েস মোল্লা ভাইয়ের, এটাও মেহগনি কাঠের।
হুম
এই ডোরগুলি হ্যান্ড পলিশ, এগুলো কিন্তু কমপ্লিট হয় নাই, এগুলি আমরা বানিশ কমপ্লিট দিব, তার আগে ভিডিও দিচ্ছি।
হুম
এটা হাফ পলিশ করা আছে, থ্রি ডি কোনা কাটা খিল দাও, এটাও তিন কাঠের ভিতরে থ্রি ডি নকশা করা।
এটা কি থ্রি ডি নাকি? এটা থ্রি ডি নকশা করা।
জি,
এটা তিন কাঠের মধ্যে। এটা তার এটা হ্যান্ড পলিশ হবে, তাই তো?
এটা হ্যান্ড পলিশ হবে। জি,
এটা হ্যান্ড পলিশ হবে। তো এটা কত প্রাইস পড়েছে এইটা?
এটা আপনার থ্রি ডি নকশা সহ এটা পড়ছে আপনার, আমরা বানিশ কমপ্লিট করে দেবো জাস্ট, এটা বানিশ কমপ্লিট সহ তেরো হাজার টাকা।
হুম তেরো হাজার টাকা।
জি, এটা আসলে আমি বলি বলে দিই যে সুমাইয়া ডোরের অনেক ভাই বলে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, বেশি বলছি, আসলে কাঠের ভিতরে কোয়ালিটি আছে। এই ডোরটা আমি তেরো হাজার টাকা বলছি, এটা আমি এগারো হাজার টাকা দিতে পারবো।
হুম
তখন আর ওই যে একশো পার্সেন্ট কাঠ, পাকা দেড় ইঞ্চি মোটা, এই মানে এভাবে জোর দিয়া বলতে পারবো না।
হুম জোর দিয়া বলতে
এখন বলতে পারি ইনশাল্লাহ এই ডোরটা এটা চল্লিশ বছর গ্যারান্টি, এর ভিতরে ফাটবে না, বেঁকা হবে না, গুনে খাবে না, তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চল্লিশ বছর Replacement guarantee.
জি, এটা আপনার এই ডোরটা বানিশ বাদে হলো আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা, বানিশের জন্য তিন হাজার টাকা, তেরো হাজার টাকা।
বাহ চমৎকার। বানিশ বাদে দশ হাজার টাকা, বানিশের জন্য তিন হাজার টাকা, তেরো হাজার টাকা যুক্ত হয়েছে।
জি, এই চাপগুলি হলো অন্য চাপ হয়েছে তার ভিতরে গেটের জন্য।
এই পাশে ওই ওই হ্যাঁ ভিতরের গেটে।
আর এই ডোরগুলি সিম্পলের ভিতরে আরও তিনটা ডোর, এগুলাকে আমরা ঘাসফুল ডিজাইন বলি।
হুম হুম
এই ডোরগুলি আমরা তাকে অ্যাভারেজ দিছি, তারপরে এটা আলাদা প্রাইস বলতে পারি যে এই ডোরগুলি আমরা সাত হাজার টাকা করে বিক্রি করি বানিশ বাদে, বানিশ বাদে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা বানিশ বাদে।
তারপরেও অনেকের বেশি ডোর নিলে কখনো পাঁচশো টাকা আমরা ডিসকাউন্টও করি।
হুম
তারপরে কোনো ভাই আছে যে একটু মিডিয়াম চায়, যেগুলো আমাদের দুই কাঠে করা, বলে যে তিন চার কাঠ একটা হলেই হলো, আড়াই ফুটের দরজা পাকা দেড় লাগবে না, একশোটা কম, তখন দেখা যায় এক হাজার টাকা কমও দেওয়া যায়।
হুম হুম তখন এক হাজার টাকা কমেও দেয়া যায়।
জি,
এই যে দরজাগুলো খুবই
এই প্রত্যেকটা ডোর আমাদের দেড় ইঞ্চি, এই যে এটা আড়াই ফুটের দরজা, তারপরও পাকা দেড় ইঞ্চি।
হ্যাঁ এই পাকা দেড় ইঞ্চি, চমৎকার। এই যে হুম
এদিকে একটা চিটাগং সেগুন কাঠের ডোর, এটা হাতে কারুকাজ করা, ডিজাইনটা হাতে করা, এবং এই ডিজাইন এই ডোরটা আছে আপনার নাইনটি ফাইভ থেকে এইট পার্সেন্ট সার।
হাতে করা, বাহ। নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট শাড়ি কাঠ একটা চিটাগাং সেগুন হাতে, এখন হাতে ডিজাইন করাইছে এটা।
জি
বাহ
হ্যাঁ, এই নকশাটা হাতের মতোই কোয়ালিটি ছিল, আমরা ওইভাবেই করছি মেশিন করে।
বাহ চমৎকার। তো এটার দাম কত পড়েছে এটার?
এই ডোরটা হলো বাইশ হাজার টাকা, এটা বাইশ হাজার টাকা হাতে কাজ করা, এটা কিন্তু বানিশ বাদে।
বাইশ হাজার টাকা
এই ডোরটা বানিশের জন্য মোট এটা পঁচিশ হাজার টাকা পড়বে, ফিটনেস পাকা দেড় ইঞ্চি মোটা।
বানিশ বাদে। হুম হুম
আর এই ডোরটা আমরা এটাও তিন কাঠের ভিতরে করছি।
হুম
আপনার এই যে এই পাশে ডোরটা দেখেন, অনেক ভাই কম কাঠের কম দামে সেগুন কাঠ চায়, এই ডোরটা নিতে পারবে মাত্র তেরো হাজার টাকায়।
হুম হুম
হাফ হাফ সেগুন কাঠ হাফ পলিশ করে দেবো,
তেরো হাজার টাকায় সেগুন, সেগুন কাঠ এবং তাও আবার হাফ পলিশ করে গ্যারান্টি।
হাফ পলিশ করে দেবো, কোনো গ্যারান্টি নাই, তবে দশ বারো বছর পনেরো বছর টিকসই হবে এটাই।
হ্যাঁ
কিন্তু এটা নর্মাল সেগুন, জাস্ট নর্মাল সেগুন, দাম কম।
নর্মাল সেগুন, দাম কম।
এই যে ডোরগুলি আমাদের স্টকে যে সিম্পল ডিজাইন, অনেক ভাই যে কম দামের ভিতরে সিম্পলের ভিতরে ডোর চায়, এগুলো আসলে ডিপ পাল্লা।
হুম হুম
ডিপ পাল্লা হলো আমাদের এই মালগুলি আমরা কোয়ালিটি সম্পন্ন তৈরি করা।
হুম হুম
এই যে একটা জিনিস হলো যে আপনার প্রত্যেকটা ডোরের যে ভিতরে ডিপগুলি, এগুলি কোনো জয়েন্ট নাই, প্রত্যেকটা আলাদা কাঠ এবং আমাদের বাস্তবে আল করা প্রায় দেড় ইঞ্চির মতো আল করা আছে।
হুম হুম হুম
আমরা এমনভাবে এটা তৈরি করছি, এটা গ্যারান্টি আছে তিরিশ বছরে ফাঁকা হইলে বাঁকা হইলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা কিন্তু একশো পার্সেন্ট শাড়ি কাঠের,
একশো পার্সেন্ট শাড়ি কাঠ,
একশো পার্সেন্ট শাড়ি কাঠের। এই ডোরটার মূল্য আপনার ছয় হাজার টাকা, বাণিজ্য সহ প্রাইস আট হাজার পাঁচশো টাকা।
বানিশ সহ আট হাজার পাঁচশো টাকা।
জি
চমৎকার। এখানে এই এইগুলো অনেকগুলো দরজা দেখতে পাচ্ছি একই রকমের, এই যে এই জায়গাটায়ও এই একগুলো।
জি,
তো এবার একটু আপনার এই যে সুমাইয়া ডোরের ঠিকানাটা দর্শকদের বলে দেন, কিভাবে আসতে পারবে সেটা।
এটা ঢাকা হাজারিবাগ বেড়িবাঁধ বাস স্ট্যান্ড বলি রোডের পশ্চিম পাশে আর এস সিএনজি পাম্প, তার বিপরীতে এটা মক্কা মদিনা মসজিদ মার্কেট সুমাইয়া ডোর। পাশাপাশি আর মোটর আছে হাজারিবাগ যে একটা চারি রাস্তা মোড় বেড়িবাঁধ মেন রোডের সাথে।
হুম
আর অনলাইনে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করার প্রক্রিয়াটা হলো, আমরা মোবাইলের স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ডোরগুলি তৈরি করে বা দর্শকদের যেখানে কাছাকাছি কুরিয়ার অথবা ট্রান্সপোর্ট আছে আমরা পাঠিয়ে দিই। বাকি টাকাগুলি ওখানে রিসিভ করার টাইমে ওই কুরিয়ারে জমা দিবে। আর যাদের বেশি প্রোডাক্ট সেক্ষেত্রে আমরা পিক আপ দিয়ে তার বাড়িতে পৌঁছে দেওয়ার মতো ব্যবস্থা আছে।
হুম হুম বেশি প্রোডাক্ট হলে পিক আপ দিয়ে বাড়িতে পৌঁছায় দেন। তো এই যে এই যে কুরিয়ার খরচটা কি যে
যে এরপরে আমাদের কুরিয়ার খরচটা এখন আমরা সুমাইয়া ডোর বহন করছে।
আপনারা দিয়ে দিচ্ছেন কুরিয়ার?
জেলা পর্যায়ে সারা বাংলাদেশে এক পিস হোক আর যত হোক কুরিয়ার বিল আমরা বহন করছি, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
বাহ, চমৎকার। এবং এই যে কুরিয়ারের চার্জটাও এই সুমাইয়া ডোর এখন দিয়ে দিচ্ছে। যারা অনেকে ভাবেন যে ভাই আপনি দেন না কেন, অন্যে দেয়, খুবই চমৎকার।
আমরা আজকে আর তিনটা ডোর দেখাবো, সরি পাঁচটা ডোর। এই ডোরগুলি বিক্রয় করেছি, ওই ভাইয়ে নিবে টাঙ্গাইলে, টাঙ্গাইল মধুপুর ধনবাড়ি বলা হয়।
হুম হুম
ওই স্যারে মিরপুরে একটা কলেজের টিচার মোহাম্মদ নুরুজ্জামান, এই নুরুজ্জামান স্যারের এই ডোরগুলি, হ্যাঁ এই ডোরগুলি এটাও চার ফিট বাই সাত ফিট।
হুম হুম এই ডোরগুলো, বাহ। হ্যাঁ,
এটা আবার কিন্তু আলাদা, এই যে উপরে চাপ দিয়ে ডিজাইন করা।
এরকম একটা দরজা এর আগে দেখেছিলাম আপনার এখানে।
এর হ্যাঁ এর আগে আরেকটা দরজা ডেলিভারি দিছি, এটা আবার আরেকটা।
হ্যাঁ, হুম
এটা আমরা বানির সারা ডেলিভারি দেবো, বানির সারে তার বাড়িতে নিয়ে করবে।
এইটা মানে আলাদা একটা চাপ ডিজাইন করে
এই ডোরটা কিন্তু আপনার এই পাল্লাটা করছি আমরা পনেরো দুই ইঞ্চি মোটা কাঠ দিয়ে। এই এই পাল্লাটা হ্যাঁ পনেরো দুই ইঞ্চি মানে দেড় এক সুতা, দেড় এক সুতা মোটা কাঠের করা, উপরে আবার দেড় ইঞ্চি চাপ আছে।
পৌনে দুই। হুম হ্যাঁ,
আর এটা হলো পাল্লার ভিতরে খোদাই করা কাজ করা।
হুম
এই যে গোলাপ, উপরে চাপের ডিজাইন, এগুলি আমরা আলাদা নকশা বসাইছি।
হুম আলাদা নকশা বসাইছেন, বাহ, খুবই চমৎকার।
জি,
এটার প্রাইস কিরকম পড়েছে এটার?
এই ডোরটা পড়ছে আঠারো হাজার টাকা।
এটা
কালার ছাড়া আমরা প্রাথমিক ঘষা মাজা করে দিচ্ছি, এটার মূল্য আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ আমাদের।
হুম বাহ, ডেলিভারি চার্জ আপনাদের খুব।
এটা আমরা ওই যে টাঙ্গাইল মধুপুরে পাঠিয়ে দেবো কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ,
এই ডোরগুলিও নুরুজ্জামান স্যারের, এগুলো হলো যে গমের শীষ মডেল, মেহগনি কাঠের, ন্যাচারাল একদম মেহগনি কাঠের গমের শীষ মডেল বলি।
হুম হুম হুম
কোনা কাটা খিল দেওয়া, আমাদের প্রত্যেকটা ডোরই তিন কাঠের, এই ডোরগুলি আমাদের পূর্বের প্রাইস, এগুলি আপনার আট হাজার টাকা করে, আট হাজার টাকা করে।
আট হাজার টাকা করে বিক্রি। হ্যাঁ।
এগুলো আপনার কোয়ালিটি সম্পূর্ণ, একদম কালার ছাড়া।
হুম
এই যে আপনার যশোর মেহগনি ডোরগুলি এই কেমিক্যাল বলারিং করলে এরকম ন্যাচারাল কালার দেখা যাবে।
হুম হুম
এটার মধ্যে পল নাই করলে চলে। তারপরে আমরা গ্যারান্টি দিচ্ছি যে নাইনটি এইট পার্সেন্ট সার, এক দুই পার্সেন্ট থাকতে পারে, যেটা অন্তত চল্লিশ বছরে কোনো সমস্যা হবে না।
নাইনটি এইট পয়েন্ট। বাহ,
এই ডোর দুটাও সারের, এই দুটা ডিপ পাল্লা।
ডিপ পাল্লা, বাহ।
জি,
এইটা হচ্ছে বারান্দার ডিপ পাল্লা। এগুলো কত কত করে দিয়েছেন এগুলা?
বারান্দা ডিপ। এগুলি আমরা বিক্রয় করেছি একশো পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে তৈরি করছি তো। এই ডোরগুলি হলো আপনার পাঁচ হাজার টাকা করে পার পিস।
হুম, পাঁচ হাজার টাকা করে পার পিস।
জি,
তো আমরা অনেকগুলো দরজা দেখলাম। তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা সৌরভ ভাইয়ের কাছ থেকে অর্ডার করার নিয়ম কি সেগুলোও শুনলেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা দরজা কিনতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনি পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।